Hello hello hello
Hello hello. Rahul, এই রাহুল, আর কি কোনো আশা নেই রে? কি রে, চুপ করে আছিস কেন? বল প্লিজ, কিছু বল, বল না।
সমর, তুই রানুকে আরেকবার ভিডিও কল কর।
হ্যাঁ,
ওর কাছ থেকে আমাকে অনুমতি নিতে হবে।
কেন কেন, কিসের অনুমতি? তুই আমাকে বল না প্লিজ, আমাকে বল। আমি তো মধুরার কাছেই বসে আছি, আমি তো গার্জেন।
তুই তুই সব বুঝেও কিছু বুঝতে চাইছিস না সমর। নিজেকে এবার একটু সামলা।
হ্যাঁ
মধুরা খুব কষ্ট পাচ্ছে রে, ওকে এবার মুক্তি দিতে হবে।
হ্যাঁ, ঠিক, একদম ঠিক, একদম ঠিক বলেছিস রাহুল। তোর মুখ থেকে তো এই কথা বেরোবেই। আমার প্রাণ পাখিকে তো মুক্ত করে দিতেই হবে, তাই না? আমি তো বেঁধে রেখেছি জোর করে। হ্যাঁ
সমর সমর শোন শোন সমর, সমর ছেলে মানুষই করিস না। রানুকে ভিডিও কল কর প্লিজ। আচ্ছা ছেড়ে দে, তোকে করতে হবে না, আমি করছি।
কাকু, কাকু মা কেমন আছে? আগে আমার মাকে দেখাও। বাপি, বাপি তুমি মুখ ফিরিয়ে আছো কেন? বাপি, বাপি,
শান্ত হ রানু, শান্ত হ। আগে আগে মাথা ঠান্ডা করে শোন।
আগে ক্যামেরাটা মায়ের দিকে ঘোরাও, আগে ঘোরাও বলছি কাকু। ঘন্টা দুই আগেও দেখলাম মায়ের অবস্থা খুব খারাপ, মাকে দেখাচ্ছ না কেন কাকু?
আচ্ছা রানু, রানু আমার পরিস্থিতিটা একবার ভেবে দেখ তোরা দুজনে। তোদের বাপ বেটিকে সামলাবো না নিজেকে সামলাবো?
আচ্ছা আচ্ছা কাকু ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না, তুমি যা বলার বলো।
রাহুল, না না, তুই কিচ্ছু বলবি না, কিচ্ছু বলবি না, ওকে বলে দিচ্ছি আমি।
কাকু, কাকু তুমি বাপিকে সরিয়ে নিয়ে যাও মায়ের কাছ থেকে। বাপি পাগল হয়ে গেছে, কোনো কথাই তো বলা যাবে না বাপির সামনে।
তোর মা আর পারছে না রে, খুব কষ্ট পাচ্ছে, খুব খুব কষ্ট পাচ্ছে। মধুরাকে এবার মুক্তি দিতে হবে। তুই অনুমতি দে রে মা, তোর কথা ছাড়া তো আমি সিদ্ধান্ত নিতে পারবো না।
ঠিকই বলেছে কাকু, যার অনুমতি নিয়ে আমি স্কুলে যেতাম, যার হাত ধরে বড় হলাম, যার কথায় সাত তাড়াতাড়ি বিয়ে করে এলাম এত তুলে এবার তাকে বিদায় নিতে হবে আমারই কথা। মা, নিয়তির কি পরিহাস।
না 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 রানুমা, আমি না খুব একা হয়ে যাবো রে। তুই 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 রাহুলের কথা একদম মেনে নিবি না। তবু তো আছে, হ্যাঁ, ও তো আমার চোখের সামনেই আছে। এই আশাটুকু নিয়ে তো আমি প্রতি ঘন্টায় একটু একটু করে বাড়ছি রে।
না সমর, তুই স্বার্থপর হলেও মধুরা আমারও বন্ধু। এই প্রফেশনে থেকেও যখন ওকে সুস্থ করে তুলতে পারছি না, তখন এই অসহ্য কষ্ট আর আমি দেখতে চাই না। ও আমার কাছে বারবার ভিক্ষা চেয়েছিল একটা সুস্থ মৃত্যু।
রাহুল, মধুরাকে তুই চলে যেতে দিবি? তুই কি ভুলে গেলি? তুই ভুলে গেলি আমাদের সব পুরোনো দিনের কথা?
ভুলতে আর পারছি কই রে সমর? আমাকে তুই কি ভাবিস বলতো? মস্তিষ্ক আর হৃদয় তো আর এক পথে চলে না। স্মৃতি তো আমার মাথায় খালি হাতুড়ে পিঠে চলছে।
এই রাহুল, তুই সমরকে সামলা প্লিজ, ও কিন্তু আজকাল খুব পাগলামো করছে।
তোদের দুজনের মাঝখানে কাবাবে হাড্ডি হওয়ার কি দরকার আমার? হ্যাঁ, এই বেশ আছি। হ্যাঁ,
তোকে ছাড়া কাবাব সুস্বাদু হবে না রে, তাই তো? যাক, শেষ অব্দি তাহলে কি ঠিক হলো? কালকে সিনেমায় যাওয়া হবে তো? এই রাহুল, তোরা সেই ক্লাস নেই তো, মানে পেট কাটার ক্লাস?
আমার কিন্তু বেশি রাত করে বাড়ি ঢুকলে একদম চলবে না। এই রাহুল, কি রে, সিনেমা না দেখে চল না কফি হাউসে বরং আড্ডা দিই, তাহলেই জমবে।
দেখ দেখ, তোরা যেটা ঠিক করবি আমি সেটাতেই আছি।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যার পেট কাটা আছে তা কাল আমি শিওর ক্লাস কাটবো।
দাঁড়া দাঁড়া, বলছি গিয়ে তো স্যারকে বড্ড বার বেড়েছে তোর।
হ্যাঁ। আচ্ছা, তোর সঙ্গে তো ওই অপরাজিতা মেয়েটা আঠার মতো লেগে থাকে ক্লাসে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে কেন পাতা দিচ্ছিস না বলতো রাহুল? কি ব্যাপারটা কি বল না।
উমা, তাই নাকি?
হ্যাঁ,
এই, আমি তো এ ব্যাপারে কিচ্ছু জানি না। এই বল না বল না, কে অপরাজিতা?
এই শোন সমর, তোর মতো আমি নাকি? হ্যাঁ, এই প্রেম জালে না বাবা, এই আমাকে বাঁধা অত সহজ নয়। আমি হলাম কি একেবারে মুক্ত বিহঙ্গ।
বাবা,
এই তোদের দুজনের পাশে একটু জায়গা দিলে আমার জীবন একেবারে বিন্দাস কেটে যাবে।
আরে বাবা, তুই তো আমাদেরই একজন, এ আবার নতুন কথা কি? তাই বলে নিজে বিয়ে করবি না?
না, ইচ্ছে নেই একদম। শোন, প্রত্যেকের কিছু নিজস্ব ভাবনা থাকে। আর শোন শোন, এই চুপি চুপি বলি, তোদের না বেবি সিটার আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দেবো।
এক থাপ্পড় মারবো বলছি।
হ্যাঁ, মারো মারো মারো,
এই দাঁড়া তো, খুব সাহস বেড়েছে ছেলেটা। এই,
না ঠিক করেছে, ঠিক বেশ করেছে, মারো মারো বেটাকে আরো। আর বলবি বেটা, হ্যাঁ বেবি সিটার।
সমর, তুই তো তোর চাকরি নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়ালি, মধুরা একা ছোট্ট রানুকে নিয়ে সংসার সামলে লড়াই চালাতে চালাতে নিজের ফুসফুসটাকে ক্ষয় করে ফেললো।
কোনোদিন কোনোদিন কিচ্ছু বলেনি রে মধু, কিচ্ছু প্রকাশ করেনি আমার কাছে, নিজের মধ্যে সব চেপে রেখেছে। খালি গত বছর হঠাৎ একদিন রানুর আড়ালে আমাকে বলল আর নাকি সময় নেই।
রানু, ও রানু, শোন না, তোর ওই বন্ধুকে একদিন বাড়ি নিয়ে আসিস নাই রোববার, আমি ওর সাথে একটু কথা বলবো।
হুম, এখনই কি কথা বলবে তুমি? মা, তুমি কিন্তু বড্ড তাড়াহুড়ো করছো। সায়ন কি ভাববে বলো তো? ও বাবা, তুমি মাকে বোঝাও না, আমরা তো তোমাদের কাছে বছরখানেক সময় চাইলাম।
এই দেখ রানু, তোর মা তো কোনোদিন কিছু চাইনি। আজ যখন মা তোকে আর আমাকে একটা অনুরোধ করছে, নিশ্চয়ই তার পেছনে একটা সলিড কারণ আছে। হ্যাঁ
সব কিছুতে না তোমাদের এই রহস্য আমার একদম ভালো লাগে না। মা, ও মা, কেন তুমি তাড়াহুড়ো করছো বলো না মা?
রানু, সব কিছুর কারণ কি হুট করে বলা যায় রে? আমি চাই সায়ন এবার ইউরোপ যাওয়ার আগে তোকে বিয়েটা করে নিয়ে যাক। আগে তোদের দেরি করার কথাটা মেনে নিল, এখন আর সময় দিতে পারছি না রে সোনা। সায়ন আসুক এবারে, তারপর না হয় ওর মা বাবার সাথেও কথা বলবো।
তোমার কথায় অবাধ্য তো হইনি মা কোনোদিন, তাই এক্ষেত্রে আপত্তি থাকলেও মেনে নেব, কিন্তু
পরে বুঝবি, পরে বুঝবি তুই তোর মায়ের কথা, পরে ঠিক বুঝবি রে সোনা।
মা, মা গো, মা, এত বড় খবরটা বুকে চেপে রেখে তুমি আর বাবা আমাকে পাঠিয়ে দিচ্ছ এত দূরে।
ধুর পাগলি, কোথায় পাঠাবো? এই তো মাত্র 5-6 ঘন্টার প্লেন জার্নি। তোকে থিতু করলে আমাদের কম আনন্দ বল? আর কখন কার কি হবে?
মা, ও মা,
চুপ কর মধুরা। আর রানুমা, তুই শোন, আমি তো রইলাম তোর মায়ের কার্সিনোমার সাথে লড়াই করতে। তুই চিন্তা করিস না, নিজের জায়গাটা একটু গুছিয়ে নেবে। আমি আমার ডাক্তারি বিদ্যার সবটুকু প্রয়োগ করবো মধুরাকে সুস্থ করে তুলতে।
মধুরা, মধুরা, তুমি এমন কথা বলতে পারো না। রানু, রানুমা শোন, তুই ঠান্ডা মাথায় রওনা দিয়ে দে। আর সায়ন তো অনেক বিবেচনা করে চলে, ওর ওপর ভরসা রাখ। তোর মা মানে তোর প্রিয় বন্ধুকে আমি আর রাহুল দুজনে মিলে ঠিক আগলে ধরবো, দেখিস, ঠিক আগলে ধরবো।
সেটাই যেন হয় বাবা, এই যেন হয়। মা, মা গো, তুমি সাবধানে থেকো মা, সাবধানে থেকো।
মনে আছে রে, সব মনে আছে। একের পর এক inhaler, nebuliser, BiPAP, hydrogen antibiotic injection.
Rahul, রোগের সাথে তোর লড়াইটাও আমার মনে থাকবে রে।
হ্যাঁ,
আমি ভীষণ কৃতজ্ঞ তোর কাছে।
একদম চুপ কর। আমার বন্ধুর জন্য আমার লড়াই, তুই কৃতজ্ঞতা দেখাবি? My foot. কি হলো, কি হলো বল? এত লড়াইয়ের ফল কি? সব শেষ হয়ে যাচ্ছে চোখের সামনে। ওরে রাহুল, তুই সম্মতি দে, আমি ওকে মুক্তি দিই। আমি ওর কষ্ট আর সহ্য করতে পারছি না।
ভগবান, ভগবান, তুমি। রাহুল, তুই তো জানিস যে সারা জীবন দূরে দূরে চাকরি করার পর যখন একটু দুজনে একসঙ্গে সময় কাটাবার দিন, কিন্তু কিন্তু ও তখন আমাকে একা করে দিয়ে যাচ্ছে রে, একদম একা একা করে দিয়ে যাচ্ছে।
কাকু, কাকু তুমি যেটা ভালো বোঝো করো। মায়ের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। তবে দেখো, মায়ের যেন আর কোনো কষ্ট না হয়। আমি মায়ের হাসি মুখটাই মনে গেঁথে রাখবো।
মধুরাকে একটু শান্তিতে যেতে দে তোরা। ডাক্তার হয়ে এই কথাটা বলা অন্যায় জানি, কিন্তু আমি তো শুধু ডাক্তার নয় মধুরা। তাই সমর, এই সমর, আমাকে মাফ করে দে বন্ধু।
হ্যাঁ রাহুল, আমি আসলে খুব স্বার্থপর জানিস তো। যতদিন সংসারে লড়াই দরকার ছিল আমি তো সব ওর ঘাড়ে ফেলে রেখে নিশ্চিন্তে ছিলাম। আর এখন দেখ ওর এত কষ্ট হচ্ছে, তবু নিজে একা একা হয়ে যাব বলে ওর দিকটা ভাবছি না। রাহুল, রাহুল, তুই ভেন্টিলেশনটা খুলে দে। হ্যাঁ হ্যাঁ, খুলে দে রাহুল। আমি
বাবা,
সারেন্ডার করছি, সারেন্ডার।
বাবা প্লিজ নিজেকে শক্ত করো, কাকুর কথাটাও ভাবো। আমরা তো বেশ কিছুদিন ধরে তৈরি ছিলাম এই দিনটার জন্যে। মাও ভবিষ্যতের কথা ভেবে কত তাড়াতাড়ি বেশ কিছু সিদ্ধান্ত আগেই নিয়ে সব সমাধান করে গেছে। তবু মা তো আমার মা, আমার ফ্রেন্ড, তাই সব কিছু মেনে নিতে বুক ফেটে যাচ্ছে কাকু। কিন্তু we are ready.
Yes, we are ready.
Madhura, এই মধুরা, মধুরা, এবার তুই নিশ্চিন্তে ঘুমো। আমরা সবাই, আমি, সমর, রানু, জামাই জেগে রইলাম তোর না থাকার বেদনাটুকু নিয়ে, কিন্তু তোকে আর আটকাবো না, আর না, আর না। বিদায় বন্ধু, বিদায়।